হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা। আমার চ্যানেল Shikha's home Tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ব্যালকনিতে পানি দিলাম, তো ফুলগুলো দেখে এত ভালো লাগছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এই গোলাপের কালারটা খুবই ভালো লাগে। এখানে দুটো কালার আছে, একটা ডিপ পিঙ্ক আর একটা পিঙ্ক এবং বেবি পিঙ্কের কম্বিনেশনে। গত বছর যে বড় ক্যালাঞ্চো দুটো নষ্ট হয়ে গেছে, এটা তারই ছোট্ট একটা ডাল ছিল। তো গাছে পানি দেওয়া শেষ করে কিচেনে চলে এসেছি, নাস্তা করব। এই ক্যাবিনেটের উপর যে টুকিটাকি জিনিস আছে এগুলো একটু সরিয়ে নিচ্ছি। আমি গতকাল রাতে দুধ চিতই বানিয়েছি। জানি না হঠাৎ করে কেন যেন এবার শুধু দুধ চিতই খেতে ইচ্ছা করছে। আমি কিন্তু এই পিঠাটা একদমই খেতাম না। সাধারণত আমি ভাপা পিঠা বেশি পছন্দ করি এবং পুরো শীতের সিজনটা আমি ভাপা পিঠাই খেতাম। মাঝে মধ্যে হয়তো হঠাৎ এটা খাওয়া হতো, কিন্তু এবার বুঝতে পারছি না এই পিঠাটা কেন এত খেতে ইচ্ছা করছে। তো খুব অল্প পরিমাণে বানিয়েছি, আমার বাসায় তো তেমন খাওয়ার কেউ নেই। আমার মেয়েরা তো স্কুলে, ওদেরকে স্কুলে রেখে এসে আমি নাস্তা করছি। তো একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। বাসায় তো কেউ নেই, একা একাই নাস্তা করব। তো সকালবেলা মেয়েরা যখন স্কুলে চলে যায় আমার পুরো বাসাটা নীরব হয়ে যায়। এই নীরব নিরিবিলি বাসায় যদি আমি চুপচাপ বসে থাকি বা চুপচাপ কোনো কাজ করতে থাকি, তখন মনে হয় আমি ভূতের বাড়িতে আছি। তো যে কারণে হয়তো দেখা যায় টিভিটা অন করে রেখে আমি কাজ করতে থাকি। কখনো এরকম হয় যে টিভি চলছে, আমি ওখানে নেই, আমি অন্য রুমে কাজ করছি। তো সকালবেলাটা আসলে বিশেষ করে ছোট মেয়ে বাসায় না আসা পর্যন্ত এই অবস্থায় থাকে। তো আমি এখানে বসে টিভি দেখছিলাম আর নাস্তা করছিলাম। তবে বাসায় যখন শুধু বড় মেয়ে থাকে আর আমি থাকি তখনও একই অবস্থা হয়। কারণ বড় মেয়ে এত চুপচাপ যে ওকে দেখা যায় যে ১.৫-২ ঘন্টায় হয়তো ওর একটা কথা শোনা যায় না, মাঝে মাঝে এরকম হয়। একমাত্র ছোট মেয়েই পুরো বাড়িটাকে মাতিয়ে রাখে। ও বাসায় থাকা মানে পুরো বাসা ১০০ জনের কাজ করে একাই।
তো নাস্তা সেরে ট্রে বাটিটুকু ক্লিন করে নিচ্ছি। আর আমি কিন্তু স্কুল থেকে এসে ড্রেসও চেঞ্জ করি নাই, ওভাবেই কাজ করছিলাম। তো হঠাৎ করে দেখি যে নিচে সবজির ভ্যান এসেছে। তো ভাবলাম যে বেশ টাটকা মরিচ আর সিম দেখছি, তো নিয়ে আসলাম। তো বেশ সস্তা, মরিচগুলো শুধু 40 টাকা কেজি আর সিমগুলো 20 টাকা কেজি। তো 1 কেজি সিম আর 1 কেজি মরিচ নিলাম। মরিচগুলো ফ্রোজেন করব, সিমগুলোও ফ্রোজেন করব। বিশেষ করে মরিচগুলো ফ্রোজেন করলে যে সুবিধা হয়, যে একটা সময় গিয়ে এত বেশি দাম বেড়ে যায়, ওই সময়টা আর আমি মরিচ কিনি না। আমি প্রতি বছরই এটা করি। গত 2 বছর আগে যখন 1200 টাকা কেজি মরিচ হয়েছিল, তখনও কিন্তু আমি মরিচ কিনি নাই। তখন কিছু মরিচ আমার ফ্রিজে ছিল। আর আমার ওই সময় মিরপুরের বাসায় আমার ছাদ বাগানে 5টা মরিচ গাছ ছিল। ওই গাছের মরিচ দিয়েই আমার মানে 1.5-2 মাসের মতো চলে গেছে। আর সঙ্গে কিছু ফ্রিজ থেকে নিয়ে, তো আমার কোনো মরিচই কিনতে হয় নাই। তো আমি এরকম সবসময়ই করি। এবারও যখন 600 টাকা কেজি মরিচ ছিল, তখনও কিন্তু আমি মরিচ কিনি নাই। সবজিগুলো কেটে রেডি করে রেখে আবার ছোট মেয়েকে আনতে গিয়েছিলাম স্কুলে। তো ওকে নিয়ে এসে রেখে আমি এখন এই বেডের বেডশিটটা চেঞ্জ করে ফেললাম। যদিও অফ ক্যামেরায় সকালে পুরো বাসাটাই গুছিয়ে নিয়েছিলাম। তো এখন মনে হলো যে বেড কাভারটা বেশ ময়লা হয়ে গেছে, তো চেঞ্জ করে নেওয়াই ভালো। আর বেডটা পরিষ্কার থাকলে না অনেক ভালো লাগে। শুধু বেড না, চারপাশে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন মনে হয় শরীর মন সব কিছুই পরিষ্কার আছে। আর দেখবেন যে আশপাশে যদি সব কিছু অপরিষ্কার থাকে তখন দেখবেন যে নিজের শরীরটাকেও অপরিষ্কার মনে হয়। এখন আপনাদের সঙ্গে আমার খুব পছন্দের একটা জিনিস শেয়ার করছি। এটা আমার নতুন একটা পার্স। তো পার্সটা এত ভালো লেগেছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমি না সবসময় এরকম সিম্পল টাইপের জিনিস বেশি পছন্দ করি। আর কালারটা তো আমার পছন্দই। আমি তো সবসময় হোয়াইট, অফ হোয়াইট বা ক্রিম এই টাইপের কালারগুলো বেশি পছন্দ করি। এটার কালার কম্বিনেশনটা আমার এত পছন্দ হয়েছে যে ক্রিম, অফ হোয়াইট বলা যাবে না, ক্রিম এবং চকলেট কালারের কম্বিনেশন। তবে এটা হচ্ছে হ্যান্ডমেড প্রোডাক্ট। এটা ফিলিপাইনের একটা ব্র্যান্ড। তবে পার্সটা ছোট হলেও এর ভিতরে কিন্তু প্রচুর স্পেস, মানে একসঙ্গে 2-3টা ফোন রাখা যাবে, প্লাস আরও জিনিসপত্র রাখা যাবে। আর একদম লাইট ওয়েট।
আজকে শুধু এই পার্সটাই না, আরও আমার পছন্দের দু একটা পার্স দেখাবো। পার্স তো ছোট বড় অনেকগুলোই আছে, কিন্তু আমার পছন্দের। আর এই যে আরেকটা, এটাকে কি যেন বলে, বাটুয়া নাকি এই টাইপের। তো এটাও দেখেন একদম সিম্পল, বাট খুবই ভালো লাগে আমার কাছে। এটার ম্যাটেরিয়াল এত সুন্দর। এটাও বেশ কয়েক বছর আগে এনেছিল। প্রতিটা ব্যাগের মধ্যেই কিছু না কিছু রয়ে গেছে। এই মিররটা এখানে আর আমি বলতেই পারি না, আজকে হাত দেওয়ার পর দেখি যে এর ভিতরে পড়ে আছে। আমার পছন্দের তালিকায় যত জিনিসপত্রই প্রথম দিকে থাকে সেগুলো সবই দেখবেন এরকম সিম্পল বাট গর্জিয়াস। এটা কিন্তু কালারটা আমি ঠিকভাবে বোঝাতে পারছি না এই ব্যাগটার। এটার ম্যাটেরিয়ালটা আসলে যে টাইপ সেটা ক্যামেরায় আসছেই না। আর এই যে আরেকটা, এটা হচ্ছে ছোট আপু দিয়েছিল, ছোট বলতে মেজো আপু। আমরা তো তিন বোন, আমি সবার ছোট। তো পার্সটা ক্লিন করতে হবে, টুকিটাকি দাগ লেগে গেছে। তো এই পার্সটাও কিন্তু সাইজে ছোট, বাট এর ভিতরেও প্রচুর স্পেস, অনেক জিনিসপত্র ধরানো যায়। এই হচ্ছে আমার পছন্দের তালিকার তিনটা পার্স। আমি ছোটবেলা থেকেই লাইট কালারের প্রতি একটু বেশি দুর্বল। ডিপ কালার যে একদম পছন্দ করি না তা না, তবে ডিপ কালারের যে জিনিসপত্রগুলো আমার পছন্দের সেগুলোর দেখবেন কালার কম্বিনেশনও একটু অন্যরকম, এবং সেগুলোতে যদি কাজ করা থাকে, বিভিন্ন রকম ওয়ার্ক যেগুলো থাকে, তো সেগুলোও একটু অন্যরকম হয়। খুব বেশি হিজিবিজি কাজ বা এই টাইপের জিনিস আমার ছোটোবেলা থেকেই পছন্দ না। আর এই যে শাড়িটা দেখালাম, এটাতে আমি আসলে হ্যান্ড পেইন্ট করব, তো সাহসই পাচ্ছি না যে এটাতে কাজ শুরু করব। ব্যাগগুলো এখন রেখে দিচ্ছি। আমার সংসারটা অনেকটাই যাযাবরদের মতো, পার্মানেন্ট কোনো জিনিসপত্রই করা হয় নাই, টেম্পোরারি সব জিনিসপত্র নিয়েই চলছি। আজ এখানে, কাল ওখানে, পরশু সেখানে। আমার গুছানোর কাজ শেষ। এখন ছোট মেয়েকে খেতে দিব, ওর আবার ক্ষুধা লেগে গেছে। ছোট মানুষ তো, ওর দ্রুতই দেখা যায় ক্ষুধা লেগে যায়। 1:30 2টার মধ্যে ওকে খাইয়ে দিই। তা আজকে আর কিছুই রান্না করি নাই, শুধু খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটাও আর আপনাদের সঙ্গে ওভাবে শেয়ার করি নাই। গতকাল বাসায় গেস্ট ছিল, তো যা রান্না করেছিলাম সেখান থেকে বেশ কিছু খাবার রয়ে গেছে। এখানে ডিমের দো পেঁয়াজা, মুরগির মাংস ভুনা আর পাবদা মাছ ভুনা। তো আমি শুধু খিচুড়ি রান্না করেছি ছোলা দিয়ে।
বেশ অনেক দিন পর আজকে ছোলার খিচুড়ি রান্না করেছি। আগে তো প্রচুর ছোলার খিচুড়ি রান্না করা হতো। আমার শ্বশুর ছোলার খিচুড়ি খুব পছন্দ করতো আর আমিও খুব পছন্দ করতাম। তো যেহেতু দুজনেরই পছন্দ, তো এটা অনেক বেশি বানানো হতো। তো উনি তো নাই, আর আমার ছোলার খিচুড়ি তেমন বানানো হয় না। একা একা কেন যেন নিজের খাওয়ার জন্যই শুধু এই খিচুড়িটা খুব কম বানাই। আমার আবার খিচুড়ির সঙ্গে এই ধরনের মাংস, ডিম এগুলো কোনো কিছুই খেতে ভালো লাগে না। আমার খিচুড়ির সাথে একটা জিনিসই পছন্দ, সেটা হলো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুনের চাটনি, শুকনা মরিচ দিয়ে। এই চাটনিটা ছাড়া আর কোনো কিছুই আমার অত পছন্দের না। সেই দুপুরে খাওয়া দাওয়ার পর আবার একদম সন্ধ্যার পর আমি ক্যামেরা অন করেছি। আমার ছোট মেয়ে হোমওয়ার্ক করছে একা একাই, তো সেটা একটু শ্যুট করেছি। তো এখন আমি এদিকে ওদের নাস্তাটা দিচ্ছি। ওদের দুজনের জন্য ফ্রাইড চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর আমার জন্য এক মগ কফি বানিয়ে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।